হটাৎ মৃত্যু কি ভগবানের ইচ্ছায় হয়? এক মা আমাকে জিজ্ঞাসা করেছেন, আমার ছোট্ট একটি মেয়ে কেন মারা গেল? দেখুন মা, আপনার কথা শুনে আমিও খুব কষ্ট পেয়েছি, আপনার ছোট্ট একটি মেয়ে কেন মারা গেল। তবুও আমি আপনাকে একটি উদাহরণ দিচ্ছি। মহাভারতকালের একটি ঘটনা আছে, যা সম্ভবত আপনারা হয়তো সেই ঘটনাকে দেখেছেন বা শুনেছেন, আর এই বিষয়ে আপনারা হয়তো খুব ভালোভাবে জানবেন। ঘটনাটি হলো, মা গঙ্গার যখন একটি পুত্র হয়েছিল, আপনি হয়তো জানেন যে মা গঙ্গার যখন প্রথম পুত্র জন্মগ্রহণ করেন, তখন মা গঙ্গা তাকে জলে ডুবিয়েছিলেন, অর্থাৎ তাকে গঙ্গার জলে ডুবিয়ে হত্যা করেছিলেন। একইভাবে যখন তার দ্বিতীয় পুত্রের জন্ম হয়, তাকেও তিনি জলে ডুবিয়ে হত্যা করেন। তৃতীয় পুত্র একজন বসু ছিলেন, তাকেও মা গঙ্গা জলে ডুবিয়ে হত্যা করেন। আর এইভাবে মা গঙ্গা তার সব পুত্রকেই মারতে থাকেন। কিন্তু যখন শেষের দিকে রাজা শান্তনু তার স্ত্রী গঙ্গাকে বললেন, হে দেবী, তুমি এইসব কি করছো? তুমি আমার সন্তানদের এইভাবে কেন মেরে ফেলছো? তখন মা গঙ্গা রাজা শান্তনুকে বললেন, হে মহারাজ, আপনি আমাকে কথা দিয়েছিলেন আমি যা চাই তাই করতে দেবেন, সেই বিষয়ে আপনি আমাকে কিছুই বলবেন না। কিন্তু আজ আপনি আমাকে বাধা দিয়েছেন, সেই জন্য এই বাচ্চাটিকে আপনিই রাখুন, আমি চলে গেলাম। এরপর মা গঙ্গা সেখান থেকে চলে গেলেন। আর সেই বেঁচে যাওয়া শিশুটি হলেন ভীষ্ম পিতামহ। ইনি হলেন সেই ভীষ্ম পিতামহ, যিনি মহাভারতের সবচেয়ে শক্তিশালী ধনুর্ধর অর্জুনের দ্বারাই তৈরি করা তীর শয্যায় শুয়েছিলেন। এখন আপনারাই আমাকে বলুন, কোনো মা কি তার সন্তানদের জন্মের সাথে সাথে এইভাবে মারতে পারে? কিন্তু গঙ্গা মা তার 7 পুত্রকে হত্যা করেছিলেন। এখন আপনার মনে একটা প্রশ্ন আসতে পারে যে মা গঙ্গা এমন কেন করেছিলেন, তিনি তার পুত্রদেরকেই কেন হত্যা করেছিলেন? দেখুন বন্ধুরা, আসলে তার একটি কারণ ছিল যা আমি আপনাদেরকে বলবো। তার আগে আপনি যদি এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিও প্রেস করে রাখুন। বন্ধুরা, এর কি কারণ ছিল চলুন জেনে নেওয়া যাক। ওই যে 7টি শিশু ছিল যাদেরকে মা গঙ্গা হত্যা করেছিলেন, আসলে তারা বাসু ছিলেন। তাদের পরিচয় এই রকম। এক সময়ের কথা, একবার দিয়া নামের এক বসু তার মিত্রদের সাথে গুরু বশিষ্ঠজির কুড়ে ঘরে গিয়েছিলেন। আর বশিষ্ঠজির কুড়ে ঘরে গিয়ে তারা উৎপাত করতে শুরু করে, অর্থাৎ সেখানকার পরিবেশকে বিশৃঙ্খলায় পরিবর্তন করে। তখন গুরু বশিষ্ঠজি তাদেরকে অভিশাপ দিলেন, যাও, তোমরা এখানে এসে সাধুদের পূজায় বাধা সৃষ্টি করেছ, তুমি বসু হও, দেবতুল্য হও, তবে যাও, তোমরা মানব শরীর ধারণ করো। তখন সবাই একসাথে ঋষির পায়ে পড়ে বললেন, হে মহারাজ, আমরা মানব শরীরে যাব ঠিক আছে, তবে দয়া করে আমাদের প্রতিশ্রুতি দিন, দয়া করে আমাদের প্রতি দয়া করুন, যাতে আমরা খুব শীঘ্রই ওই মানব দেহ ত্যাগ করতে পারি। তখন বশিষ্ঠজি তাদেরকে বললেন, ঠিক আছে, তোমরা যাবে, কিন্তু খুব শীঘ্রই ফিরে আসবে। ওই বাসু গঙ্গার পুত্র হয়ে জন্মগ্রহণ করেছিলেন। তার অভিশাপ ছিল তাকে মানব শরীরে জন্ম নিতে হবে, তাই তিনি মানব রূপে জন্মগ্রহণ করেছিলেন। কিন্তু তিনি তৎক্ষণাৎ দেহত্যাগ করে তার আসল রূপে ফিরে আসেন।
তো দেখুন মা, আপনার যে কন্যা ছিল সে হয়তো এইটুকু সময় নিয়েই এই পৃথিবীতে এসেছিল। কোনো কারণবশত ঈশ্বর তাকে এইটুকুই সময় দিয়েছিলেন। হয়তো তিনি কোনো সাধক ছিলেন। যখন কোনো সাধক বা সাধিকা ভজন করতে করতে মারা যায় না, আর কিছু সময় বাকি থাকে, সেই বাকি সময়ের জন্য ঈশ্বর আবার তাকে মানব শরীর প্রদান করেন। আপনি প্রায় দেখেছেন যে কোনো শিশু জন্মের সাথে সাথে মারা যায়, কেউ 2 বছর পর, কেউ 4 বছর পর, কেউ 5 বছর পর। আসলে এই মানুষগুলো কারা? এরা সবাই পুণ্যবান মানুষ হয়ে থাকেন। এরা আসেন, নিজের কার্যকাল পূরণ করেন আর চলে যান। বন্ধুরা, ঈশ্বর কখনোই কোনো ব্যক্তির বা কোনো প্রাণীর মৃত্যুর কারণ হন না। প্রত্যেকটি মানুষই তার কর্মফল অনুসারে আয়ু নিয়ে এই পৃথিবীতে আসেন। দেখুন মা, আপনার আয়ু কত তা আমরা কেউ বলতে পারি না, কিন্তু আমি যত পাপ করেছি, যত পুণ্য করেছি, তার হিসাব প্রথমে আমাকে এখানেই মিটিয়ে দিতে হবে। আর যেদিন আমার পাপ পুণ্য শূন্য হয়ে যাবে, সেই দিন আমার মৃত্যু হবে। এই জন্মে আমি যা যা করেছি, মানে বর্তমান সময়ে আমি যা যা পাপ পুণ্য করছি, তার ভালোমন্দ হিসাব আবার সেখানে গিয়ে আমাকে দেখাতে হবে। এরপর পরমেশ্বর আমার সেই ভালোমন্দ কাজের হিসাব নেবেন এবং আমার পরজন্ম নির্ধারণ করবেন। দেখুন বন্ধুরা, আমাদের পূর্বজন্মের কর্মফল হিসাবের বিনিময়ে আমরা এই মানবদেহ পেয়েছি। অতীতে আমরা যা কিছু ভালোমন্দ কর্ম করেছি তার ফল এখন আমরা ভোগ করছি, আর এই সব শেষ হলেই আমাদের মৃত্যু হয়ে যাবে। একইভাবে এখন আমরা এই জন্মে যা কিছু করছি, অর্থাৎ বর্তমান জীবনে যা কিছু ভালোমন্দ কর্ম করছি, তার ফল আমরা পরজন্মে পাব। বন্ধুরা, আপনি যদি এই জন্মমৃত্যুর চক্র থেকে বাঁচতে চান, তাহলে আপনাকে ভগবান শ্রীকৃষ্ণের এই কথাগুলো মেনে চলতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ তার শিষ্য অর্জুনকে ভগবদ্গীতায় স্পষ্টভাবে বলেছেন যে, হে অর্জুন, তুমি তোমার জীবনে যে কর্মই করো না কেন, তা তুমি এই অনুভূতি নিয়ে করো এবং তা আমার হাতে তুলে দাও আর বলো, আমি কিছুই না, আপনি সব কিছু করেন। প্রভু, আমার দ্বারায় করা কাজ যদি ভালো হয় তা আপনি ঈশ্বরের চরণে সমর্পণ করুন, আর আমার দ্বারায় করা কাজ যদি খারাপ হয় তাও আপনি ঈশ্বরের চরণে সমর্পণ করুন। আমি কিছুই না। ভগবদ্গীতায় এইসব কথা স্পষ্টভাবে লেখা আছে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, হে অর্জুন, তুমি বলো যে আমি কিছুই না, আমার অস্তিত্ব কিছুই না, আমি শূন্য। হে প্রভু, আপনি যা যা করছেন কেবল তাই ঘটে চলেছে। আমার চোখের পাতা যে মিটমিট করছে কেবল তা আপনার ইচ্ছার কারণে। আমি যে কথা বলছি তাও আপনার ইচ্ছা অনুযায়ী। আমার কান শুনতে পাচ্ছে তাও আপনার ইচ্ছায়। আমার এই চোখ দুটো যে এত সুন্দর প্রকৃতিকে দেখতে পাচ্ছে তাও শুধু আপনার ইচ্ছায়। হে বিধাতা, যা কিছুই ঘটে চলেছে তা কেবল আপনার ইচ্ছায় ঘটছে। তাই আমাদের সকলের উচিত আমাদের সব দুঃখ কষ্টকে ভগবানের চরণে সমর্পণ করে দেওয়া। ঈশ্বরকে কখনোই দোষারোপ করা উচিত নয়। আপনি বলেন যে কেউ যদি দুর্ঘটনায় মারা যায় তাতেও নাকি ঈশ্বরের ইচ্ছা ছিল। না আমার ভাই, এমন কখনই হয় না। ঈশ্বর কখনোই কোনো ব্যক্তির মৃত্যু নিজের উপর নেন না।
আমি আপনাকে বলে দিই যে প্রতিটি প্রাণী তার নির্দিষ্ট এক সময় নিয়ে এই পৃথিবীতে জন্মগ্রহণ করেন। শুধু কারণেই যে কেউ জলে ডুবে মারা যায়, তো কেউ হঠাৎ দুর্ঘটনায় পড়ে মারা যায়, কিংবা কেউ আত্মহত্যা করে। দেখুন, মৃত্যুর পিছনে কোনো না কোনো কারণ তো অবশ্যই আছে। আপনি এটা মনে করবেন না যে এই কারণ ঈশ্বর বানিয়েছেন। ঈশ্বর কোনো কারণ বানান না। আমাদের ভালো মন্দ কর্মগুলোই আমাদের আয়ু নির্ধারণ করে। হ্যাঁ, যার যতটা সময় আছে সে এখানে বেঁচে থাকবে। তাই ঈশ্বরের কথা ভাবতে থাকুন, ঈশ্বরের সাথে সংযুক্ত থাকুন। কারণ বন্ধুরা, একদিন আমাদেরকেও এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। শুধু এইটুকুই আমাদেরকে মনে রাখতে হবে। তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনি কি মনে করেন অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, আর কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধার সাথে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।